Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি প্রতিদিনকার কার্যক্রম। সেটা সেটা কি? সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার আজকের কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে তার ফিলিংস কি, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করছি। আচ্ছা, রিডিং শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। কালকে ছিল উত্তর ফাল্গুনী নক্ষত্র, ঠিক আছে? আমি ভুল করে হস্তা বলে ফেলেছিলাম, সরি। অ্যাকচুয়ালি আমরা মানুষ তো, মানুষ মাত্রই ভুল হয়, তাই না? তো কালকে কিন্তু সূর্যের নক্ষত্রে চন্দ্র ছিল, আজকে হচ্ছে হস্তা নক্ষত্র। আজ হচ্ছে হস্তা নক্ষত্র। আজ সকালবেলা হস্তা নক্ষত্র পড়েছে, আজকে সারাদিন হস্তা নক্ষত্র এবং কালকে মানে আজ সারা রাত এবং কালকে এগারোটা অবধি, সকাল এগারোটা অবধি হস্তা নক্ষত্র থাকছে। আর তারপর পড়ছে চিত্রা নক্ষত্র, বুধের নক্ষত্র, ঠিক আছে? তো দেখবো হস্তা। আচ্ছা, হস্তা কিন্তু চন্দ্রের নক্ষত্র, কালকে আমি বলেছি, আর ডিটেলস বলছি না। হস্তা এবং চিত্রা মানে চব্বিশ ঘন্টার এনার্জি, তো চিত্রা নক্ষত্রে থাকবে। চিত্রা হচ্ছে মঙ্গলের এনার্জি, চন্দ্রের পর মঙ্গলের নক্ষত্র রবিবার সকালের এগারোটার পর মঙ্গলের নক্ষত্রে পড়ছে আর কি, ঢুকছে আর কি চন্দ্র। তো রবিবার এবং মঙ্গলের নক্ষত্র চন্দ্র তোমার পার্টনারের মন মানসিকতা কীরকম প্রভাব ফেলবে সেটাই আমি দেখবো রিডিংয়ের মাধ্যমে, ঠিক আছে? চিত্রা হচ্ছে চিত্রপট এবং মঙ্গলের নক্ষত্র। মঙ্গলের নক্ষত্র মানে কিন্তু উগ্র। হ্যাঁ, চিত্রাতে কিন্তু রাক্ষসগণই জন্মায়, ঠিক আছে? হস্তাতে যেমন দেবগণই হয়, চিত্রাতে কিন্তু রাক্ষসগণই হয়। তো উগ্রতা থাকে, ব্যগ্রতা থাকে। আর উত্তর ফাল্গুনিতে নরগণ হয়। হুম, তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। দেখবো তোমার প্রিয় মানুষটার মন মানসিকতা কেমন, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে এবং সে কি ফিল করছে তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে না গ্রুপ হিসাবে আমি নামের লেটার দেবো, ঠিক আছে? তোমাদের নামের লেটার যদি এ থেকে এম এর মধ্যে হয় তাহলে গ্রুপ ওয়ান তোমাদের, ঠিক আছে? হ্যাঁ, পড়িস না, হ্যাঁ। আচ্ছা, আমি মুখে বলছি, হ্যাঁ, পড়ে গেল। আচ্ছা, আমি মুখে বলছি। তোমাদের যদি নামের লেটার, আচ্ছা বেরিয়েছে এ, এ থেকে এম এর মধ্যে হয় তাহলে গ্রুপ ওয়ান হচ্ছে তোমাদের। আচ্ছা, নামের লেটারটা কিন্তু অবশ্যই তোমাদের হওয়া চাই, যেহেতু তোমাদের এ থেকে এম এর মধ্যে, এম বেরিয়ে যা, এম, এ থেকে এম এর মধ্যে যদি তোমাদের নামের ফার্স্ট লেটার হয় তাহলে রিডিংটা তোমাদের। তো চলো দেখবো তোমার প্রিয় মানুষটার আজকের ফিলিংস কি তোমাকে নিয়ে। হুম, আচ্ছা, আজকে আমি অ্যানিম্যাল ডেক রিডিং করবো, মানে অ্যানিম্যাল স্পিরিট। হুম, দেখবো তোমার প্রিয় মানুষটার কোন অ্যানিমালের মতো স্পিরিট আজকে, মানে এনার্জি। The world card. Vakratunda Mahakaya সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
চলো দেখবো তোমার। আচ্ছা, আমি আগে থেকেই যেহেতু পাখাটা চালিয়েছি ওই জন্য আমি আগে থেকেই এনার্জি এ করে যা যা দেখানোর সমস্ত কিছু আমি কমপ্লিট করেই রেখেছিলাম, ঠিক আছে? দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার ফিলিংস কি, তার ভাবনা চিন্তা কি তোমাকে নিয়ে। পড়ে গেছে। Three of cup, celebration. Okay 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 okay. আচ্ছা, গ্রুপ ওয়ান যারা বেঁচেছে তোমাদের লিব্রা সাইন হতে পারে, বৃষ মকর কন্যা হতে পারে, স্করপিও হতে পারে। বৃষ খুব স্ট্রং এবং স্করপিও লগ্ন বা রাশিও হতে পারে, ঠিক আছে? আর্থ ওয়াটার, ওয়াটারের মধ্যে এখানে স্করপিও খুব স্ট্রং, এর মধ্যে এখানে লিব্রা, লিব্রা খুব স্ট্রং এবং পাইসিসও খুব স্ট্রং। হুম আচ্ছা, তার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি? প্রথম কথা জাস্টিস, লিব্রা। তোমার প্রিয় মানুষটা এই সম্পর্কে কাজ করতে চায় না, কি কাজ করতে চায় না তোমার সাথে মিলিত হয়ে কাজ করতে চায়, ঠিক আছে? জাস্টিস। আচ্ছা, জাস্টিসের এনার্জিটাকে আমি বলছি। জাস্টিস হচ্ছে এখানে দুটো বেড়াল আছে বসে, ঠিক আছে? এখানের মধ্যে একজন চোর হয় না, যে কেউ একটা অন্যায় করলে তাকে ধরাকে ইন্ডিকেট করে, তার জন্য একটা শার্ক বুদ্ধিকে দেখায়। তো আজকে তোমার প্রিয় মানুষটা বুদ্ধি, প্রবল পরিমাণে বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি ইউজ করছে, শার্ক। সে সঠিকটাই লাইফে বাঁচবে। আচ্ছা, তার লাইফে হয়তো দুটো কোনো অপশন থাকতে পারে, যারা এক্সট্রা ম্যারিটালে আছো বা তোমরা জানো হয়তো পার্টনার অন্য কারোর সাথে রিলেশনে আছে, তো কে সঠিক কে, দুজনের মধ্যে থেকে একজনকে বেছে নেওয়ার সময় এসেছে তার মনে হচ্ছে, এবং সে সর্বদাই সঠিককে বাঁচবে এবং তার কাছে সঠিককে অবশ্যই তুমি রিডিংটা দেখছো, তুমি তোমার জন্য সঠিক, আচ্ছা তুমি হচ্ছে তার জন্য সঠিক, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা, এখানে তোমরা যদি তার হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড হয়ে থাকো পূর্বে, তাহলে সে কিন্তু তোমাকে বাঁচবে। জাস্টিস সর্বদা বিচার, ন্যায়কে ইন্ডিকেট করে এবং ন্যায় কিন্তু সর্বদা সত্যের পক্ষে থাকে, যে সত্য তাকেই সে বেছে নিতে চায়। হুম, তাই জাস্টিস এসেছে এখানে। আচ্ছা, এখানে সেভেন অফ প্যান্টাকেলস, তোমার প্রিয় মানুষটা তোমার সাথে লং টার্ম যেতে চায় একদম। দেখো এখানে প্যান্টাকেলস কিন্তু বেড়েছে যাচ্ছে, মানে বেড়েছে। তো তোমার প্রিয় মানুষটা তুমি যার জন্যই দেখছো, সে তোমার সাথে লম্বা পথে চলতে চায়, মানে লং টার্ম যেতে চায়। হুম, লং টার্ম কিভাবে যেতে চায়? কারণ সে তোমাকে বিবাহ করতে চায়, হুম, তাই সে লং টার্ম তোমার সাথে যেতে চায়, বা এই সম্পর্কে সে লং টার্ম যেতে চায় এবং সে ধীরে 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 স্টেপ বাই স্টেপ এগোতে চায়। হুম, আচ্ছা, টেন অফ প্যান্টাকেলস ফুলফিলকে ইন্ডিকেট করছে। আজ চব্বিশ ঘন্টার মধ্যে তার ভাবনা চিন্তা খুব পরিমাণে পজিটিভ, কারণ এটা আর্থ এলিমেন্টকে ইন্ডিকেট, আর্থের কার্ড, হুম, গ্রাউন্ডেড একটা এনার্জি, এবং সে তোমাকে নিয়ে তার থিঙ্কিং খুব পজিটিভ। তার মনে হয় তুমি যদি তার লাইফে থাকো তাহলে তার আর কি সে ফুলফিল, মানে তুমি চলে আসা মানে তার লাইফে পুরো একেবারে ফুলফিলকে ইন্ডিকেট করছে, ঠিক আছে, হ্যাপি হোম হ্যাপি ফ্যামিলিকে ইন্ডিকেট করছে। তোমার সাথেই সে একটা হ্যাপি হোমকে ইন্ডিকেট করছে। Ten of Pentacles, happy family, happy home, সেটা কিভাবে সম্ভব না, সেটা একমাত্র তোমার সাথে সম্ভব, ঠিক আছে। সে হ্যাপি হোম হ্যাপি ফ্যামিলি তোমার সাথে দেখছো, ঠিক আছে, যারা গ্রুপটা বেছেছো তোমার জন্য, মানে তোমার সাথে সে দেখছে, তোমার সাথে সে একটা হ্যাপি হোম করতে পারে, গড়তে পারে, কারণ তুমি পারফেক্ট, পারফেক্ট হাজব্যান্ড বা ওয়াইফ হওয়ার যোগ্যতা রাখো, তুমি পারফেক্ট তোমার প্রিয় মানুষটা চোখে, যেহেতু তোমাদের নামের লেটার এ থেকে এম এর মধ্যে। আচ্ছা, টু অফ, দেখো টু অফ প্যান্টাকেলস এখানেও ব্যালেন্সকে ইন্ডিকেট করছে, সে তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারবে। হুম, তার মনে হয় আজকে মনে হচ্ছে সে তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারবে, তাকে যদি কিছু স্যাক্রিফাইসও করতে হয় তোমার জন্য সে স্যাক্রিফাইসও করতে রাজি, একদম কার্ড সেই কথাই বলছে। আচ্ছা, তারপর এসেছে ডেথ। গ্রুপ ওয়ান বেশিরভাগ যারা এ থেকে এম নো কন্ট্যাক্ট, ঠিক আছে। ডেথ এন্ডিং অ্যান্ড বিগিনিংকে দেখাচ্ছে, মানে ডেথ মানে সম্পর্কর এন্ডকে দেখাচ্ছে এবং বিগিনিং। ওয়াটারের কার্ড, ওয়াটার, স্করপিও, বৃশ্চিক, বৃশ্চিকে এখন স্যাটার্নের দৃষ্টি। আচ্ছা, ডেথের কার্ড বৃশ্চিকের এনার্জি। তার আজকে মনে হচ্ছে যে এত কিছু করার পরও সম্পর্কটা লং টার্ম, তো সে চায় মন থেকে, সে মন থেকে চায় সে লং টার্ম নিয়ে যেতে, কিন্তু এত এত কিছু সত্ত্বেও সেটা লং টার্ম যাবে তো, তার একটা ডাউট কোয়েশ্চেন না, সে কাকে করছে, নিজেকে কোয়েশ্চেন করছে যে এই সম্পর্কটা লং টার্ম যাবে তো, সে সে তৈরি, সেই সম্পর্কটাকে লং টার্ম নিয়ে যেতে চায়, কিন্তু সেটা কি সম্ভব, সেটা সেটা কি পসিবল, সেটা নিয়ে সে ভাবনা চিন্তা করছে, মানে আদৌ কি এটা পসিবল।
কারণ এটা ডেথকে ইন্ডিকেট করছে, ডেথের এনার্জি, ঠিক আছে? এই নিয়ে ভাবনা চিন্তা করছে, মানে তোমার দিক থেকে, তোমার দিক থেকে কি তুমি সেটা এই করবে, একসেপ্ট করবে তুমি, সেটা নিয়ে সে ভাবনা চিন্তা করছে। সে তৈরি, সে এই সম্পর্কে টেন টেন মানে দশে দশ, সে টেন টু টেন দিতে চায়, ঠিক আছে? তো কিন্তু সেটা কি, সেটা তার তার দিক থেকে সে করতে চায়, কিন্তু এই সম্পর্কে তুমি কি এগোবে, তুমি কি তাকে একসেপ্ট করবে, তুমি কি তার সাথে লং টার্ম যাবে, তোমার দিক থেকে সে ভাবছে। The high priestess আবেগী হচ্ছে এবং সে অনেক কিছু না ভেবে রেখে দিয়েছে, ছক মাথার মধ্যে বুদ্ধি দিয়ে অনেক কিছু ভেবে রেখেছে এবং সে বসে বসে তোমাকে দেখছে, অবজার্ভ করছে দূর থেকে, ঠিক আছে? নাম্বার টু, সোশ্যাল মিডিয়ায় তোমাকে চেক করতে পারে, কারণ তার কাছে একটা দেখো পৃথিবীর মতো এ আছে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া তোমাকে চেক করতে পারে, তার সে তোমাকে দূর থেকে দেখছে, জাস্ট দেখছে, তোমার সমস্ত কিছুর উপর তার লক্ষ্য আছে। হুম, তার মনে হয় তার আলটিমেট যে খুশি বা আনন্দ সেটা একমাত্র তোমার সাথেই সম্ভব, তোমার সাথেই পসিবল। কারণ এখানে থ্রি অফ কাপ সেলিব্রেশনকে ইন্ডিকেট করছে। তোমার সাথে যদি সে একটা লং টার্ম যায় বা কোনো সম্পর্ক গড়ে, তো সেটাতে সে অনেক আনন্দ অনুভব করবে। হুম, এবং হ্যাপি হোম তোমার সাথেই সে দেখে। Number two, number two, ইলেভেনও number টুকে ইন্ডিকেট করে, মিস করছে এবং এখানে মন থেকে সে চায় যে সম্পর্ককে সম্পর্কে একটা সুযোগ দেওয়া উচিত, বা মন থেকে সে লং টার্ম যেতে চায়, মানে তোমার সাথে সে চলতে চায়, একদম কনফার্ম, খুব পজিটিভ তার থিঙ্কিং তোমাকে নিয়ে। হাই প্রিস্টেস আবেগকেও ইন্ডিকেট করে, সে আবেগই হচ্ছে। তবে দ্বিতীয় চাঁদ, আচ্ছা আজকে প্রতিপদ কিন্তু শেষ হয়ে দ্বিতীয় পড়বো, আচ্ছা আমি কিন্তু রিডিং নিয়ে আসবো বা পক্ষকালীন গণনা আজকেই করবো। তো এখানে হাই প্রিস্টেস দ্বিতীয় চাঁদকে দেখাচ্ছে, যদি পূর্ণিমা আগে দ্বিতীয়া কৃষ্ণপক্ষের দ্বিতীয়া পড়ছে, ঠিক আছে, প্রতিপদ শেষ হয়ে দ্বিতীয়া পড়ছে, তো আবেগই হচ্ছে।
তোমাদের এনার্জি এখান থেকে আরেকবার আমি এটা দেখে নিই। ও এস অফ কাপ আছে, তোমরা এক পায়ে রাজি এই সম্পর্কে, তোমরাও চাইছো অনেকদিন ধরে যে এটা নিউ স্টার্ট হোক। তার ভাবনা চিন্তা করলে তো এটাই। এবার তুমি এক পায়ে রাজি, তুমিও চাও যে সে একটা অফার করুক, সে আসুক, তোমরা চাইছো, ঠিক আছে। এবং তোমরাও আজকে প্রবল পরিমাণে আবেগী হয়ে উঠছে তোমার প্রিয় মানুষটার জন্য, মানে তোমাদের ভেতরে প্রবল পরিমাণে ভালোবাসা বা আবেগ কাজ করছে আজকে, ঠিক আছে, যারা গ্রুপটা বেছেছ। তো আজকে রিডিং গ্রুপ ওয়ান আমি তোমাদের এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে টুম্পা তুমি সদস্য হও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান। এবার দেখবো গ্রুপ টু, যাদের নামের লেটার ও এম থেকে জেড এর মধ্যে, জেড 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 বেরিয়ে যা বাবা। হ্যাঁ আচ্ছা, যাদের নামের ফার্স্ট লেটার এম থেকে জেড এর মধ্যে, দেখবো তোমার প্রিয় মানুষটা তোমাকে নিয়ে আজকে কি ভাবনা চিন্তা করছে। খুব ক্লান্ত লাগে এখন আমার, এত ব্যস্ত থাকি না, ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে যায়। বাহ বাবা বাবা বাহ। আচ্ছা এইটা পড়েছিল। আচ্ছা এখানে ডেথ, অনেকে নো কন্ট্যাক্টে আছো। Five of five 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 of one, six of cup, nine of cup, son of pentacles, daughter of cup, death. আচ্ছা এখানে অনেকে নো কন্ট্যাক্ট আছে, শতা বলে সবাই না। তোমার প্রিয় মানুষটার সাইন এখানে স্করপিও হতে পারে, ফায়ারের মধ্যে মেষ, মেষ সিংহ হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, কর্কট বৃশ্চিক মীন রাশি বা লগ্ন, এবং মকর কন্যা বৃষ হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে, ঠিক আছে। ডটার অফ কাপ, কর্কট, কর্কট হওয়ার সম্ভাবনা, ঠিক আছে। আচ্ছা অল জোডেক্সের জন্য কোনো চাপ নেই, কিন্তু এইগুলো প্রবল পরিমাণে স্ট্রং। তার প্রিয় মানুষটা ভাবছে যে ডেথ, এই সম্পর্ক কথা নেই, হয়তো কথা বলছে না, তো সে প্রবল পরিমাণে চিন্তা করছে কি হবে কি হবে কি হবে সম্পর্কে, ঠিক আছে, কথা নেই সেই কারণে সে প্রবল পরিমাণে চিন্তিত। এবং ফাইভ অফ সোর্স, তার তোমার প্রিয় মানুষটা মনে হচ্ছে তুমি রাগ করেছো তার উপরে, রাগ করে আছো, কথা বলছো না, রাগ করে আছো তুমি, সে মন থেকে চায় তুমি তার সাথে কথা বলো, তোমার প্রিয় মানুষটা মন থেকে যায় তুমি তার সাথে কথা বলো, কিছু তো কথা বলো, কিছু তো বলো, সে চায়। আচ্ছা, সিক্স অফ কাপ, সে প্রবল পরিমাণে ভালোবাসা অনুভব করছে তোমার জন্য। এন থেকে জেড এর মধ্যে যাদের নামের ফার্স্ট লেটার, তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে ভালোবাসা অনুভব করছে তোমার প্রতি, মানে তার মনে হয় যে তোমাকে সে বহু জন্ম থেকে চেনে, ঠিক আছে। মানে কি আমার মুখ থেকে লাভ অ্যান্ড ফার্স্ট সাইট বেরোচ্ছিল, ভগবান জানে কি, কারোর হয়তো লাভ অ্যান্ড ফার্স্ট সাইট হতে পারে, ঠিক আছে। নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে। হুম, তোমার প্রিয় মানুষটা তোমাকে মিস করছে খুব, তার মনে হয় যে এই সম্পর্ক গ্রো করবে, করে অনেক বড় হবে। এখানে দেখো গাছের থেকে শেকড় বাকড় বেরিয়েছে, কিন্তু এটা আরো বড় হবে কিন্তু। তার তোমার প্রিয় মানুষের বিশ্বাস এই সম্পর্ক অনেক বাড়বে, অনেক বড় হবে, অনেক বৃদ্ধি হবে, বলে না ফলে ফুলে এরকম টাইপের তার বিশ্বাস, তোমার প্রিয় মানুষটার বিশ্বাস। এবং নাইন অফ কাপ খুব মিস করছে, তুমি তার জীবনের একমাত্র উদ্দেশ্য, তোমাকে পেয়ে যাওয়া মানে ফুলফিলকে ইন্ডিকেট করছে। টেন অফ কাপ, তোমার প্রিয় মানুষটা মনে হয় তার সুখ, আনন্দ এবং ভালোবাসা সব কিছু তোমাকে ঘিরে, তোমাকে পেয়ে গেলে তার সব কিছু পাওয়া হয়ে যাবে, ঠিক আছে। খুব ভালোবাসে, এখানে খুব ভালোবাসাকে দেখাচ্ছে, তোমার প্রিয় মানুষটা তোমাকে খুব ভালোবাসছে, মানে খুব মিস করছে। আর চন্দ্র কিন্তু স্বগৃহী এবং খুব আবেগ, খুব আবেগী হয়ে পড়ছে এবং খুব রোম্যান্টিক হচ্ছে তোমার জন্য তোমার প্রিয় মানুষটা। নাইন অফ কাপ, খুব রোম্যান্টিক হচ্ছে তোমার প্রিয় মানুষটা তোমার জন্য। আর son of pentacles, son of pentacles, knight of pentacles, knight of pentacles. আচ্ছা, সে স্টেবিলিটি চায়, সেও স্টেবিলিটি চায় এবং নাইট অফ প্যান্টাকেলস। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা ধীরে ধীরে এগোতে চায় এই সম্পর্কে এবং সেও যেতে চায়, মানে ধীরে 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 এখানে বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। তো মানে সে তো থাকতে পারছে না, কিন্তু তার মনে হয় এত তাড়াতাড়ি করা উচিত না, একটু সময় নিই, সময় নিয়ে নিয়ে এগোই। হুম, আচ্ছা, সে যদি ঊর্ধ্বগামী হয়েও থাকে, মানে রাগী অহংকারী হয়েও থাকে, আজকে কিন্তু সে খুব শান্তভাবে একেবারে গ্রাউন্ডেড হয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে তোমাকে নিয়ে, ঠিক আছে। তার থিঙ্কিং খুব পজিটিভ এবং খুব আবেগকে আবেগকে ইন্ডিকেট করছে, খুব রোম্যান্টিক হচ্ছে তোমার জন্য। এবং ডটার অফ কাপ, তোমাকে সে ইনম্যাচুয়ার দেখছে, ঠিক আছে। তোমার প্রিয় মানুষটা মনে হয় যে তোমার ভাবনা চিন্তার মধ্যে অনেক ছেলে মানুষই আছে, ঠিক আছে। তোমার মধ্যে ম্যাচুরিটি প্রবল পরিমাণে কম, তার মধ্যে ম্যাচুরিটি আছে। সে তোমাকে সে তোমাকে মানে কি বলবো ব্যালেন্স করে নিতে পারবে। তার তার ধারণা, তোমার প্রিয় মানুষটার ধারণা, সে তোমাকে ব্যালেন্স করে নিতে পারবে না, সে তার ভালোবাসার দ্বারা সব কিছু দ্বারা সে তোমাকে বুঝিয়ে নিতে পারবে। খুব রোমান্টিক হচ্ছে কি না, তাই তার থিঙ্কিং এটা।
Daughter of cup. আচ্ছা, সে তোমাকে কোনো কিছু অফার দিতে চায়। অফার অফার মানে এখানে লাভকে ইন্ডিকেট করছে। সে কথা বলতে চায়, কারোর কারোর কথা হতে পারে এই চব্বিশ ঘন্টার মধ্যে। সে লাভ অফ কাপ তোমাকে দিতে চায়, সে তোমাকে ভালোবাসার জন্য প্রপোজাল করতে চায়। গোদা বাংলায় প্রস্তাব, হ্যাঁ, প্রেমের প্রস্তাব তোমাকে সে দিতে চায়, কারণ সে আনকন্ডিশনাল লাভ অনুভব করছে। নাইন অফ কাপ প্রবল পরিমাণে ভালোবাসা এবং পজিটিভিটিকে ইন্ডিকেট করছে। তোমাকে নিয়ে তার থিঙ্কিং খুব পজিটিভ এবং সে তোমার সাথে যেতে চায়, মোট কথা লং টার্ম যেতে চায়। তার মনে হয় এই সম্পর্কে যত অবস্টিক্যাল আসুক, বাধা আসুক, সে অতিক্রম করতে পারবে এবং সে তার দৃঢ় বিশ্বাস এই সম্পর্ক গ্রো করবে, করে বড় হবে, বৃদ্ধি হবে, বৃদ্ধি পাবে। গাছ দেখো বেড়েছে, বেড়ে বড় হচ্ছে, তো এই সম্পর্ক অনেক বড় হবে। এই গাছ অনেক, ওই গাছের সমান অনেক গাছ যেমন বাড়ছে, এই সম্পর্ক অনেক বেড়ে, যাকে বলে না পুরো একদম ডালপালা ছড়াবে এবং খুব সুখী একটা সম্পর্ক হবে, তার বিশ্বাস কিন্তু খুব পজিটিভ। দুজনের মানে দুটো গ্রুপের পার্টনারই খুব পজিটিভ পজিটিভ কিন্তু ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? তার থিঙ্কিং খুব পজিটিভ তোমাকে নিয়ে। আচ্ছা, তোমরা কি ভাবছো দেখবো, ঠিক আছে? রোমান্টিক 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 হচ্ছে, romantic, kissing, hugging, hug hug করতে চায়, কিস করতে চায় তোমার প্রিয় মানুষটা, যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে সরি এন থেকে জেড এর মধ্যে, ঠিক আছে? তোমার প্রিয় মানুষটা, হ্যাঁ, এটা কিন্তু তোমাদের তোমাদের যদি নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে হয়, তোমার প্রিয় মানুষটা এগুলো ফিল মানে এ করছে, থিঙ্ক করছে। সে তোমার হয়তো ছবিতে কিস করতে পারে, হাগ করতে পারে, হাগ করার খুব ইচ্ছে জাগতে পারে আজ, ঠিক আছে? এইসব তার ভাবনা চিন্তা চলছে। খুব রোমান্টিক হচ্ছে কি না? আচ্ছা, জাজমেন্ট, আচ্ছা না, এই কার্ডটা নেবো না, না আমারও মাথায় গেছে কোন কার্ডটা থেকে নিচ্ছি। অ্যানিমাল স্পিরিট দেখছিলাম। হরিণ, হরিণ কিন্তু গ্রাউন্ডেড এবং বুদ্ধি এবং ফ্যামিলি, ফ্যামিলি এখানে ফ্যামিলি নিয়ে সবাই চিন্তা করছে, খুব পজিটিভ। চন্দ্র কিন্তু স্বগৃহী, ফ্যামিলি মানে ফ্যামিলি বানাতে চায়, এনার্জি কিন্তু চেঞ্জ হয়। ও সিক্স অফ ওয়ান্স, তোমরা ভাবছো এই সম্পর্ক এগোক। আচ্ছা, তোমরাও তোমার পার্টনারকে নিয়ে খুব ভাবনা চিন্তা করছো, পজিটিভ, এবং তোমরা চাইছো সম্পর্ক এগোক, এবং এখানে সেক্সুয়াল একটা এনার্জিকেও ইন্ডিকেট করছে। তোমরা হয়তো তোমার পার্টনারের কোনো কিছু মিস করছো বা মনে করছো, ঠিক আছে? তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।